শেখ মুজিবুর রহমান and sheikh hasina এরা কি এক? না, কখনোই এক নয়। শেখ মুজিব এক জিনিস আর sheikh hasina আরেক জিনিস। হতে পারে sheikh hasina mujib কন্যা, তবুও শেখ মুজিবের রাজনীতি আর শেখ হাসিনার রাজনীতি এক নয়। sheikh hasina তার রাজনৈতিক জীবনে অনেক অপকর্ম করেছে এবং তার শাস্তিস্বরূপ তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন এবং কি তাকে ছাত্র জনতার হত্যার দায়ে বিচারের আওতায়ও আসতে হবে। এখন আপনাদের মাঝে আমার প্রশ্ন হলো, শেখ হাসিনার অপকর্মের ফল কেন শেখ মুজিবুর রহমান বহন করবেন? হ্যাঁ, বহন করত যদি উনি জীবিত থাকত, তবে মেয়ের অপকর্মের ফল বাবাকে বহন করতে হতো। যেহেতু তিনি জীবিত নেই, সেহেতু শেখ হাসিনার অপকর্মের ফল তার বাবা কোনোদিনও ভোগ করবে না। এখন শেখ মুজিবকে নিয়ে কিছু কথা। ইনি সেই শেখ মুজিবুর রহমান, যার একটি কথায় সারা বাংলার মানুষ ধর্মবর্ণ নির্বিশেষে এক হয়েছে, পাকিস্তানি হানাদার বাহিনীর বিপক্ষে ঝাঁপিয়ে পড়েছে এবং দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত করতে পেরেছিল তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে। আর এই শেখ মুজিব সেই বাংলারই সন্তান। এই বাংলাকে স্বাধীন করতে গিয়ে শেখ মুজিবকে কারাবরণও করতে হয়েছিল। আমরা যে বর্তমানে এক স্বাধীন রাষ্ট্রে বসবাস করি, এই রাষ্ট্রটি এমনি এমনি স্বাধীন হয়নি। অনেক ত্যাগ স্বীকার করেছে অনেক মানুষ। তিরিশ লক্ষ মা বোনের প্রাণের বিনিময়ে bangladesh তার স্বাধীনতা অর্জন করে নেয়। এবং আপনি অস্বীকার করতে পারবেন না এই স্বাধীনতা যুদ্ধে শেখ মুজিবের যে কোনো অবদান ছিল না। আপনি বা আমি যেই দলেরই হই না কেন, কেউ অস্বীকার করতে পারবে না যে স্বাধীনতা যুদ্ধে মুজিবের কোনো ভূমিকা নেই। কিন্তু কি হলো, যে তার ত্যাগের বিনিময়ে এ বাংলার মানুষকে মুক্ত করলো, তাকে সহ তার পরিবারের যাকেই পেয়েছে তাকেই হত্যা করা হলো উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে। আর এই পনেরো আগস্ট ভোলার মতো দিন নয়। এই পনেরোই আগস্টই শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। আর বর্তমান বাংলার তার এই মৃত্যুবার্ষিকী নিয়ে বাংলার মানুষের মধ্যে চলতেছে আলোচনা সমালোচনা, যেটা জাতি কোনোভাবে আশা করে না। হ্যাঁ, সরকারিভাবে যদি আপনারা না চান পনেরো আগস্ট শোক দিবস পালন করবেন না, এটা আপনি বা আপনাদের ইচ্ছা। তবে কেউ যদি চায় পনেরো আগস্ট শোক দিবস পালন করবে, তবে এতে বাধা দেওয়ার আপনি বা আপনারা কে? আওয়ামী লীগ বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল। হয়তো সাম্প্রতিক সময়ে তারা মানুষের উপর নির্যাতন জুলুম চালিয়েছে এবং এর জন্য তারা শাস্তিও পাবে ইনশাআল্লাহ।
এখানে আমি আওয়ামী লীগের পক্ষ হয়ে কথা বলতে আসিনি, আমি এখানে শুধুমাত্র পনেরো আগস্টের শোক দিবস নিয়ে কিছু কথা বলতেছি। বাংলাদেশের কোনো মানুষ যদি চায় সে পনেরো আগস্ট শেখ মুজিবুরের শোক দিবস পালন করবে, তবে বাংলাদেশের সংবিধান অনুযায়ী একজন স্বাধীন রাষ্ট্রের মানুষ হিসেবে তার সে অধিকার রয়েছে, সে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতে পারে। আমি আপনাদের মাঝে একটি আশা ব্যক্ত করতে চাই যে যদি কেউ ব্যক্তিগতভাবে পনেরো আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতে চায়, তবে আপনারা কেউ তাকে বাধা দিবেন না। কেননা কোনো দোষ যদি করে থাকে তার কন্যা করেছে, তার দল করেছে, ব্যক্তি শেখ মুজিব কোনো অপরাধ করেনি। তাই আপনারা দয়া করে শেখ হাসিনার অপকর্মের শাস্তি শেখ মুজিবকে দিবেন না। আমি এই ভিডিওতে যে কথাগুলো বলেছি, যদি আপনাদের কারো কাছে খারাপ লেগে থাকে, আমি যদি কোনো প্রকার ভুল ত্রুটি করে থাকি, তবে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।